ইসলাম ধর্ম, খ্রিস্টান ধর্ম এবং ইহুদি ধর্ম, এই তিনটে ধর্মকে একসঙ্গে বিশেষজ্ঞরা বলে থাকেন আব্রাহামিক Religion বা ইব্রাহিম নবীর ধর্ম। এর সাথে আমরা সনাতন বা হিন্দু ধর্ম যোগ করতে পারি, কারণ সনাতন ধর্মে যে প্রহ্লাদ মহাজন, প্রহ্লাদ নামক একজন মহাজন আছে, তিনি সেই নিরাকার আল্লাহর কথাই বলতেন, অর্থাৎ হরির কথা বলতেন। এবং হিন্দুদের মধ্যেও যারা মূল বেদের অনুসারী, যারা ব্রাহ্ম সমাজ একটা সম্প্রদায় আছে, বাংলাদেশে আছে এবং পৃথিবীর অন্যান্য রাষ্ট্রে আছে, তারাও সেই নিরাকার আল্লাহকেই মানে। তার মানে কি, হিন্দুরাও নিরাকার আল্লাহর মানে, ইহুদিরাও নিরাকার আল্লাহর মানে, খ্রিস্টানরাও নিরাকার আল্লাহর মানে, মুসলমানরাও নিরাকার আল্লাহর মানে, এমনকি পার্সিয়ান ধর্ম নিরাকার আল্লাহর মানে, এমনকি গ্রিক ধর্ম, রোমান ধর্ম নিরাকার আল্লাহ মানে, সে কাওসকে মানে, এমনকি মিশরীয় ধর্মে তারাও সেই নিরাকার আল্লাহর মানে, অর্থাৎ সেই রাকে মানে। এমনকি পৃথিবীর প্রথম লিখিত যে গিলগামেশের মহাকাব্য, সেখানেও সেই আনু অর্থাৎ নিরাকার আল্লাহকে মানে। এরমটি যদি শত শত ধর্ম দেখেন তো নিরাকার আল্লাহর মানে। তো অত দূর যাব না। এই যে তাওরাত, জব্বুর, ইনজিল, বাইবেল, কোরআনে যে একই কথা আছে, তার কিছু ডকুমেন্টস, that's mean দলিল আমি আপনাদের সামনে উপস্থাপন করব, তাও কোরআন থেকে। It is not a simple matter. চলো শুরু করি। আল্লাহ বলতেছে তার কোরআনে কি বলতেছে শোনেন, আর আমি তোমাদের জন্য ফলকে সর্ববিষয়ে উপদেশ এবং সর্ববিষয়ে উপদেশ এবং সর্ববিষয়ে স্পষ্ট ব্যাখ্যা, স্পষ্ট পরিষ্কার যাতে বোঝা যায় সহজে, স্পষ্ট ব্যাখ্যা লিখে দিয়েছি। কে বলতেছে? স্বয়ং আল্লাহ বলতেছে। সুতরাং এগুলো শক্তভাবে ধরো এবং তোমাদের সম্প্রদায়কে ওইগুলোর মধ্য থেকে যেগুলো শ্রেষ্ঠ তা গ্রহণ করতে নির্দেশ দাও। আল্লাহ বলতেছেন কোরআনে, আমি শীঘ্রই সত্য ত্যাগীদের বাসস্থান সম্পর্কে তোমাকে দেখাবো। এটা কোথায় জানেন? এটা আছে সূরা আরাফ আয়াত নম্বর 145। এবার আসেন, এই যে সূরা আরাফ আয়াত নম্বর 145, এখানে যে কথাটা বলা হয়েছে এটা হচ্ছে সেই যে স্বর্গ বা জান্নাত বা হ্যাভেন থেকে সেই সৃষ্টিকর্তা, কেউ বলে রাব্বি, ইহুদিরা বলে রাব্বি, খ্রিস্টানরা বলে গড, আমরা বলি আল্লাহ, হিন্দুরা বলে ভগবান, তাই না? যে যে নামে দেখো। তো সেই যে আল্লাহ পাক স্বর্গ থেকে দুটো পাথরে বাণী লিখে এনে মুসা নবীকে বলছিল, এই যে মুসা, সাবধান, আর সামনে এসো না, তোমার জুতা খুলে ফেলো, এই জায়গাটা পবিত্র জায়গা, কারণ এখানে আমি আছি। তখন সবাই কিন্তু পিছে ছিল, সব তার যারা অনুসারী, যারা সাগরেদ, যারা কি উম্মত, তারা পিছে ছিল। তো তাদের সামনেই তিনি আসলেন এবং আল্লাহ পাক তাকে সেই পাথর দুটো দিলেন, যাকে বলা হয়, বাংলায় বলা হয় 10 আজ্ঞা। ওই যে যে মানে যে দুইটা পাথর, তাকে বলা হয় বাংলায় 10 আজ্ঞা, আর ইংলিশে বলা হয় 10 কমেন্ডমেন্টস। 10 কমেন্ডমেন্টস। তো এই 10 কমেন্ডমেন্টসটা ভেঙে পরবর্তীতে তালমুদ, জেনেসিস, বিভিন্ন ধরনের গ্রন্থ তৈরি করা হয়েছে আর কি। যাক, এখন এই যে এই দুটো যে খোদাই করা পাথরের কথা, এই কথা সকল ধর্মে আছে, এমনকি ইসলাম ধর্মের কোরআনেও আছে, সেই কথা বলা হয়েছে। এটা হচ্ছে আপনার সূরা আরাফ আয়াত নম্বর 145। আমি যেটা মাঝে মাঝে বলি যে আপনারা গুগলে গিয়ে সার্চ দেবেন, আমি যদি ভুল বলে থাকি তাহলে তো সেটা যাচাই হয়ে যাবে, বোঝা গেছে বিষয়টা? তো এই তিনটে ধর্মকে একসাথে আব্রাহিমিক Religion বলা হয় এবং হিন্দু ধর্ম একই কথা। প্রত্যেকটা ধর্ম পৃথিবীতে শুধু এই তিনটে চারটে পাঁচটা দশটা ধর্ম না, পৃথিবীতে আরও শত শত হাজার হাজার ধর্ম যদি দেখেন তাহলে দেখবেন প্রত্যেকটা ধর্মই সত্য, সুন্দর, কল্যাণ, ন্যায় আর আদর্শের কথা বলে। এখন আমরা কতটা আদর্শের উপর আছি তার কিছু প্রমাণ দিতে হয় না। গত 5 তারিখে সিক্রেট আউট হয়ে গেছে, মানে সত্য প্রকাশিত হয়ে গেছে অনেকটা। আমাদের বাংলাদেশের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি পালায় চলে গেছেন। এর সাথে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল চলে গেছে পালাইয়া। তারপর অন্যান্য যারা মন্ত্রী ছিল তারাও পালাইছে, এমপি যারা ছিল তারাও পালাইছে, সচিব যারা ছিল তারাও পালাইছে, মহাসচিব যারা ছিল তারাও পালাইছে, এসপি, ডিসি, ইউএনও, টিউএনও শুরু করে গোয়েন্দা বিভাগের প্রধান যারা ছিল তারাও পালাইছে। হ্যাঁ, হারুন সাহেবের কথা বলতেছে আর কি। তারপরে আরও আরও বড় বড় নেতা যারা ছিল, বিপ্লব কুমার দাস টাস সব পালাইছে। এটা কিন্তু অমূলক কিছু না, ঘটনা কিন্তু সত্যি। হয়তো আপনারা হয়তো যদি দলীয় লোক হন তাহলে হয়তো মানতে চাইবেন না, কারণ অধিকাংশ মানুষই হচ্ছে ধোঁকাবাজ। মানুষ হওয়াটা এত সহজ কথা না। মানুষের ঘরে জন্ম নিলেই মানুষের পদবাচ্যের যোগ্য হওয়া যায় না। তিল তিল করে বিন্দু বিন্দু মানবিক গুণাবলী অর্জন করে তাহলে মানুষ হইতে হয়, এত সহজ না। শয়তান চারদিকে আমাদের ধোঁকা দেয়, ঠিক আছে, এটাই তো। এই যে ধর্ম ব্যবসায়ীরা আমাদেরকে ধোঁকা দেয়, হ্যাঁ, এই বিষয়কে আমাদের জানতে দেয় না, ফলে আমরা কি সীমাবদ্ধ কুয়ার মধ্যে বসবাস করি। তারপরে আর একটা কথা বলি, সেটা হচ্ছে যে শনিবার সীমা লঙ্ঘন করত, ওই যে আপনার দাউদ নবীর যে কিতাব সেগুলো পড়তো, তারপরে একদল মাছ তুলতে আসতো, পরে ইহুদিরা সেই মাছগুলোকে ধরে পরে তারা অন্যায়ভাবে মারতো। সেই সম্পর্কে আলোচনা করা আছে সূরা আরাফের 163 নম্বর আয়াতে, যেটা তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, কোরআন সব জায়গা এই মাছের কাহিনী আছে। এখানে আর একটা কথা বলি, যেহেতু আমি বিভিন্ন ধরনের ছাত্র, এটা বলার যোগ্যতা আমার আছে ইনশাল্লাহ, সবার হয়তো এই যোগ্যতা থাকে না। এই যে আমাদের ইসলাম ধর্মে যে ইউনুস নবীকে মাছে গিলে ফেলাইছিল, তাই না, এ নিয়ে অনেক ধরনের কথা আছে, অনেক ধরনের হাদিস আছে, কিসসা কাহিনী, নাটক আছে, তারপরে এটা গজল আছে, হ্যাঁ। তো এই ইউনুস নবীর কাহিনী সনাতন ধর্মে আছে। এই ইউনুস নবীর কাহিনী তাওরাত, জবুর, ইনজিল, বাইবেল, কোরআন সব জায়গায় আছে, তবে নাম ভিন্ন। মজার বিষয় হচ্ছে নাম হচ্ছে ভিন্ন। সেটা হচ্ছে যে আমাদের ইসলাম ধর্মে আমরা যে ইউনুস নবীর যে ঘটনা, মাছে গিলে ফেলানোর যে ঘটনা, এই ঘটনা সনাতন ধর্মে আছে ঘটক চত। ঘটক চত উনি ছিলেন পৃথিবীর একজন শ্রেষ্ঠ বীর এবং যোদ্ধা এবং রাজা। উনি একবার ভ্রমণ করতে গেলেন। ভ্রমণ করতে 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 যখন পিপাসার্ত when thirsty, হ্যাঁ, যখন পিপাসার্ত হলেন তখন তিনি কী করলেন, পানি খেতে গেলেন। পানি খেতে গেলে তাকে মাছে গিলে ফেলালো। তারপরে সেই সৃষ্টিকর্তার নাম নিতে নিতে পরে তাকে আবার সেই মাছ তাকে ফেলে গেল, সে বেঁচে গেল। এই কাহিনী যেমন সনাতন ধর্মে আছে, আমাদের ইসলাম ধর্মে আছে ইউনুস নবীর কাহিনী। আর ইহুদি খ্রিস্টান ধর্মে এই একই কাহিনী, তবে নাম আছে জোনা। নাম কি? জোনার কাহিনী। হ্যাঁ, আপনারা দেখবেন যে এই বাইবেলে যে কাহিনীগুলো আছে, এই বাইবেলের যে কাহিনীগুলো তার 90% কোরআনে আছে। আবার কোরআনে যা আছে তার বাইবেলে যা আছে তার 90% ত্রিপিটক আছে এবং দেখবেন 95% বেদেও আছে। কিন্তু এখানে এক নম্বর সমস্যা হলো যে আমরা জানি না। এই অজ্ঞতা, এই সীমাবদ্ধতা, এই অসম্পূর্ণতাই সব সমস্যার মূল কারণ। বোঝা গেছে? তো আসুন আমরা ধর্ম জানি, ধর্ম মানার চেষ্টা করি। ধর্ম বলতে আসলে ওই একটা কথাই, সেটা যে সত্য, সুন্দর আর কল্যাণের পথই ধর্ম, আর বাকিগুলো অধর্ম। আসুন আমরা ধর্ম মেনে চলি, আমাদের ইহকাল পরকাল সুন্দর হবে। আর যদি ধোঁকাবাজি করেন, চালাকি করেন, তাহলে কঠিন সমস্যার সম্মুখীন হয়ে যাবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। আল্লাহ হাফেজ।